আ, হা, আ, হা, গ, খ, ত, কা, জা, শা, ইয়া, দ, লা, না, র, ত, দা, তা, স, সা, জা। জায়ের মধ্যে চাপ দেব না, জায়ের মধ্যে যত নরম করা যায় তত ভালো, বাতাস বন্ধ হবে। চাপ দিলে যা যা থাকে না, সিনের মতো ভাব চলে আসে, এটা হবে না, হালকা জা। কাসৌতি নাহলি, মৌমাছির আওয়াজের মতো। কিসের আওয়াজ? মৌমাছির আওয়াজ। জা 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 জা। 13 নম্বর মাখরাজ, জিহ্বার আগা, সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া,
সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া।
এদিকে দেখেন, অন্যদিকে না, হ্যাঁ। ল দাল সা। এই যে মাখরাজ আমরা পড়েছি, মাখরাজে মূলত পুরো আলোচনা আমরা পড়ি নাই, পড়েছি মাত্র 3 ভাগের এক ভাগ। পুরো আলোচনা হলো, আগে আমরা মনে পড়েছি না, 13 নম্বর মাখরাজে তিনটা কাজ না পড়েছি, মনে আছে? কার কার মনে আছে? হাত তোলেন তো। তিনটা কাজ, জিহ্বার আগা দাঁতের আগায় লাগানো, জিহ্বার আগা সামান্য বের করা, জিহ্বার আগায় দাঁত দিয়ে চাপ দেওয়া, বলা হয় নাই? মনে নেই না? অনেকেরই মনে নেই। পড়েন। 13 নম্বর মাখরাজে তিনটি কাজ, জিহ্বার আগা দাঁতের আগায় লাগানো, জিহ্বার আগা সামান্য বের করা, জিহ্বার আগায় দাঁত দিয়ে চাপ দেওয়া।
হ্যাঁ, জিহ্বার আগা দাঁতের আগায় লাগান, সামান্য বের করেন, দাঁত দিয়ে চাপ দেন। ও ও ও। আবার বলি, আবার বলি, আবার বলি। ও ও ও ও ও ও। আবার বলি, আবার বলি। ও ও। ডাইনে বলি, বাঁয়ে বলি, ইনশাআল্লাহ বাম দিকে আওয়াজ বেশি। আলহামদুলিল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। ও। আবার বলি, জোর আওয়াজে, নামাজের মতো বসিয়া। ও ও। জা জা। চাপ দেন, সামান্য বের করেন। জা। আবার বলি, আবার বলি। জা সা সা সা। ও জা সা সা। ও জা সা সা। ফা না, ফা না, অনেকেই সারে ফা বলছে। সা সা। ও জা সা। পারবেন ইনশাআল্লাহ। আ হা আ হা ও খ ক কা গা শা শা ইয়া ইয়া। ঠোঁট ছড়ায় না। ইয়া। হাসি দিতে হবে, হাসি। হাসতে পারেন তো আপনারা? কাতুকুতু দেওয়া লাগবে? এমনি হাসি এসে পড়ছে। ইয়া ইয়া। ব ব। লা না। র ত, দা, তা, স, সা, জা, ল, জা, সা, সা। 15 নাম্বার মাখরাজ নিচের ঠোঁটের পেট। 14 নাম্বার, 14 নাম্বার মাখরাজ নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা। এদিকে দেখেন, নিচের ঠোঁটের পেট কোনটা? হ্যাঁ মাশাআল্লাহ, অনেকেই মনে আছে। এই ভিজা অংশ, ভেতরে ভিজা অংশ। মুখ লাগান, বন্ধ করেন, স্বাভাবিক বন্ধ করেন, স্বাভাবিক বন্ধ। এই দাঁতের আগাটা কোথায় লেগে আছে? আগে মুখ বন্ধ করেন, তারপরে দেখেন ঠোঁটটা আগা কোথায় লেগে আছে। ভিজা জায়গা না, ঠিক এই জায়গা থেকে ফাটা দেন। ফা, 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 ফা। এই যে মাথা নিচু, উঁচু করেন। ফা, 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 ফি, ফু, ফা, ফি, ফু। পারবেন ইনশাআল্লাহ? 15 নাম্বার মাখরাজ। এটা নামাজ শুরুতে বসা, দুই হাঁটু এক হাঁটু উঠায় নামাজে বসে। দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়। ওয়াও ঠোঁট গোল করিয়া বা ঠোঁটের ভিজায় ভিজায় মিম ঠোঁটের শুকনা জায়গায়। কি বলেছে?
হ্যাঁ, ওয়াও ঠোঁট গোল করিয়া, হ্যাঁ, মুখ খোলা রাখিয়া, আচ্ছা মুখ খোলা রাখিয়া, হাত নামানো। ওয়া, আবার বলি ওয়া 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 বা বা। চাপ দেন কেন? চাপ দেন মিমে, বায়ে কোনো চাপ নাই। বা বুঝে জায়গা না, ঠোঁটের ভিতরে কোথায়, বাইরে না ভেতরে? ভেতরে। বা জোরে হাসি দিয়া বা। তাওয়াবা বা মা মা মা। শেষ হরফ না? আ হ্যাঁ, সোজা বসে, বাঁকা হয়ে বসে, তা আওয়াজ না বেরোয়। ওই যে হ্যাঁ, সোজা সোজা, একদম নামাজের মতো। হয় নাই, নামাজের মতো হয় নাই তো। নামাজ কেমনে বসে? এমনি হয় নাই নামাজ। দুই হাঁটু, বাম পা বিছাইয়া উহার উপর বসা, ডান পা খাড়া রাখে এবং পায়ের আঙুল পড়েন না এগুলো? তো ভাই শোনা পড়েন না, পড়ানো হয় না, না? হ্যাঁ, বাম পা বিছাইয়া উহার উপর বসা, ডান পা খাড়া রাখা এবং পায়ের আঙুলগুলি কেবলার দিকে রাখেন। আ হ্যাঁ আ হ্যাঁ গ খ ক কা গা শা ইয়া দ লা না র, মোটা মোটা র, ত দা তা স সা জা ল জা সা ফা ফা ওয়া বা মা।